ভারত থেকে অবাধে goru আসায় বেশিরভাগ সময় ব্যবসায় লোকসান গুনতেন দেশের goru বা খামারিরা। এ কারণে বরাবরই goru আমদানিতে আপত্তি জানিয়ে এসেছেন তারা। বর্তমানে goru আমদানি যখন বন্ধের পথে, তখন গোমাংসের চাহিদা পূরণে খামারিদের সামনে দেখা দিয়েছে নতুন চ্যালেঞ্জ। goru আমদানি বন্ধ ও তার প্রভাব নিয়ে Chuadanga থেকে Fizer Choudhury র দুই পর্বের ধারাবাহিকের শেষ পর্ব আজ।
বিভিন্ন করিডোর দিয়ে সারা বছরই ভারতীয় goru মহিষ আসত Bangladesh এ। বিশেষ করে কোরবানি ঈদের আগে ভারতীয় গরুর দাপটে প্রায় প্রতি বছরই লোকসান গুনতে হতো দেশীয় goru খামারিদের। এ কারণে দীর্ঘদিন ধরে ভারত থেকে goru আমদানি বন্ধের দাবি জানিয়ে আসছেন তারা।
Indian goru আসে করে বাংলাদেশের গরুর দাম কমে যায়, আমদানি বেশি হয়ে যায়।
প্রতিদিন দু কেজি তিন কেজি খুন খাওয়াই, চাল কিনে খাওয়াই, ভুসি খাওয়াই, বুঝেছেন? এক একটা গরু পেছনে দেখা যাচ্ছে তিরিশ চল্লিশ হাজার টাকা বছরে খরচ হয়ে গেছে।
গেল তিন মাসে ভারতীয় goru আমদানি প্রায় বন্ধের পথে। এ অবস্থায় আমিষের চাহিদা পূরণ দেশীয় খামারিদের কাছে চ্যালেঞ্জ হিসেবে দেখা দিয়েছে। তবে বিষয়টিকে বড় করে দেখতে রাজি নন খামারিরা। তাদের দাবি, পৃষ্ঠপোষকতা পেলে গোমাংসের চাহিদা মেটানো তাদের পক্ষেই সম্ভব।
কিন্তু ইন্ডিয়া থেকে কোনো goru আসার কোনো প্রয়োজনই নাই। আমাদের মাংসের যে দাম, এই দাম পাইলে আমরা goru পুষতে পারবো।
ওই কুরবানির আশায় থাকার আর আমাদের দরকার নাই। আমরা মূলত প্রতি বছরে এখন আমরা goru পালন করব, পাঁচ থেকে ছয় মণ ওজন হলে আমরা বিক্রি করে দেব।
জেলা প্রাণী সম্পদ উন্নয়ন কর্মকর্তার কণ্ঠেও শোনা গেল একই রকম কথা।
প্রযুক্তিগত সুবিধা যদি খামারিদের কাছে পৌঁছানো যায়, কৃত্রিম প্রজননের মাধ্যমে যদি উন্নত জাতের goru পোষার উদ্বুদ্ধ করা যায়, তাহলে আমাদের লোকালি goru পুষেই আমাদের মাংসের চাহিদা পূরণ করা সম্ভব।
আমদানি বন্ধের অজুহাতে দেশের বিভিন্ন হাটে বাজারে এরই মধ্যে বেড়ে গেছে গোমাংসের দাম। বিষয়টি নিয়ে অসাধু ব্যবসায়ীরা যেন সুবিধা না নিতে পারে সেজন্য সরকারকে এখনই বাজার মনিটরিং জোরদার করার আহ্বান জানিয়েছেন সংশ্লিষ্টরা। Fizer Choudhury, মাছরাঙা সংবাদ, Chuadanga.